সবচেয়ে হিট কালেকশন যেটা, কালারটা সুন্দর আর ফুলটা মাঝখানে পড়ছে, চার পিসে এক সেট, আর ফুলগুলো মনে হয় জীবন্ত। এটা কিন্তু আরো সুন্দর।
ও, এটা তো আরো অনেক সুন্দর।
মানে এটা দেখেন সাদার মধ্যে খুব স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, এই চাদরটা দেখেন, মানে চোখ জোড়ানো ডিজাইন। ও, এটা তো আরো সুন্দর।
এটা একটা দেখেন হলুদ কালার যাদের পছন্দ, খুব সুন্দর।
এটা তো পুরা একদম সূর্যমুখী ফুল,
দুইটা মাথা বালিশের কভার থাকবে, ফুল বালিশের কভার থাকবে এক পিস, আর চাদর থাকবে একটা সাত ফিট বাই আট ফিট। এই পাশে দেখেন এই যে ফুলগুলো, এটা এটা কিন্তু দুই পাশে আসে।
মানে দুই পাশে আছে না? এটা হচ্ছে প্রতিটা চাদরই থাকবে। ওরে, এটা হচ্ছে আপনার কি ফুল যেন বলে, কলমি ফুল না?
হ্যাঁ,
কাছ থেকে যদি দেখাই, দেখেন থ্রি ডিটা কিভাবে ফুটে আসছে,
এটা দেখেন গোলাপির মধ্যে, এটা আরো সুন্দর, এটা তো আরো সুন্দর, হালকা হলুদের মধ্যে।
গোলাপি কালার, মানে বড় ফুলটা এবার ছোট আকারে এই যে সাইড দিয়ে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্রজাপতির মধ্যে।
ও প্রজাপতির ডিজাইন, ডিজাইনটা কত সুন্দর লাগে। হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য আবারও নিয়ে আসছি ভাইরাল থ্রি ডি বিছানার চাদর, যেটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে আসছিল ঢাকা ভিআইপি বেডিং। তো তাদের শোরুমে আবারও চলে আসছি, যেটা অত্র এলাকার মধ্যে সব থেকে বড় শোরুম মাশাআল্লাহ। তো এখানে আসলে কিন্তু সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার নতুন নতুন কি কি মডেল আসছে থ্রি ডি বিছানার চাদরের মধ্যে?
ঢাকা ভিআইপি বেডিং মানে সবসময় নতুন কিছু, আর এখন নিয়ে আসলাম নতুন সবচেয়ে যেটা ভাইরাল থ্রি ডি, সবচেয়ে হিট কালেকশন যেটা, কালারটা সুন্দর আর ফুলটা মাঝখানে পড়ছে, মানে দেখার মধ্যে একটা চাদর।
ওকে, ফুটে আছে একদম ফুলটা।
চার পিসে এক সেট, আর ফুলগুলো মনে হয় জীবন্ত, আপনি হাতে ধরতে পারবেন।
আচ্ছা,
এটার সাথে আপনার দুইটা মাথা বালিশের কভার থাকবে আর কুল বালিশের কভার থাকবে এক পিস।
মানে টোটাল ম্যাচিং করা একটা সেট।
হ্যাঁ, আর চাদর থাকবে একটা সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় যেটা। আর এগুলো হচ্ছে শুধু থ্রি ডি চাদর, অনেকে ভাবে ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ না, শুধু থ্রি ডি। আর যেটা ওয়াটারপ্রুফ এগুলো হচ্ছে এই কাপড়ের মধ্যে, এগুলো একটু মানে হাট করে, হাট করার পরে দেখেন আপনি ধরেন পানি দেওয়ার সাথে সাথে কিন্তু পানি ঢুকবে না, এটাও সাথে সাথে ঢুকবে না, কিন্তু পরে ঢুকবে।
ওকে, ওইটা একটু শক্ত হবে।
কিন্তু ওই চাদরগুলো এরকমই, আপনি দশ মিনিট পরে আস্তে আস্তে নিচে যাবে, কারণ ওগুলো আমরা আনছিলাম, ট্রাই করছি, এগুলো কাস্টমার কমপ্লেন করে, এই জন্য আমাদেরটা শুধু থ্রি ডি চাদর।
ওকে,
এটা হচ্ছে আপনার চার পিসে এক সেট।
কাপড় কোয়ালিটি কেমন ভাই এগুলোর?
কাপড়ের কোয়ালিটি ভালো, এগুলো বিভিন্ন কোয়ালিটি থাকতো। অনেকে কাপড়ের রেট কম দেওয়ার জন্য এই কাপড়টা কিন্তু অনেকগুলো গ্যারেট আছে, তো আমরা সবচেয়ে ভালো যে গ্যারেটটা এটা রাখি। আর এই কাপড়টা হচ্ছে যত পাতলা হয় আর কাপড়গুলো তত মনে করেন একদম শক্ত খসখসা হবে।
আচ্ছা আচ্ছা, এইখানে যে একটা জয়েন্ট দেখতেছি, জয়েন্টটা কি জন্যে?
এটা হচ্ছে যে মাঝখানে যে ডিজাইনটা ফুলটা, এই ফুলটা কিন্তু সেলাই করে আপনার ঠিক এই পাশে দেখেন এই যে ফুলগুলো, এটা এটা কিন্তু দুই পাশে আসে।
আচ্ছা, মানে দুই পাশে আছে না? এটা হচ্ছে প্রতিটা চাদরই থাকবে, যেটা মেইন একটা ফুল থাকে বড় ফুল, আর এই ফুলটা কি ছোট আকারে আবার সাইড দিয়ে লেস আকারে থাকে।
হ্যাঁ, এটা হুম এটা দুই সাইডে লাগানো হয়। তো এই চাদরটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকবে।
ওকে,
দেখেন দেখেন এটা এটা কিন্তু আরো সুন্দর, মানে প্রত্যেকটা কালার, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর।
কালার আছে অনেকগুলোই। ও, এটা তো আর অনেক সুন্দর। এটার সাথেও কি ম্যাচিং করা আপনার বালিশের কাভার থাকবে?
হ্যাঁ, আপনার তিনটা কভার থাকবে। আর পাশাপাশি দেখেন আরেকটা আছে আপনার, মানে এটা দেখেন সাদার মধ্যে খুব স্ট্যান্ডার্ড কালার।
ওকে, আচ্ছা, এই চাদরটা দেখেন, মানে চোখ জোড়ানো ডিজাইন। আচ্ছা রাসেল ভাই, আমরা একটু সংক্ষেপে আপনাদের ঠিকানাটা জেনে নিই। আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। যারা আসতে চায় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেকেই দেখা গেল যে এই ধরনের চাদরগুলা দেশের বাহির থেকে দেখে, মানে প্রবাস থেকে দেখে, অনেকে ঢাকার বাহির থেকে দেখে, চিটাগং, খুলনা, বগুড়া, তো তারা যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
হুম হুম সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা থাকবে ফ্রি।
আর এটার দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা নিতে চায় শুধু নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিবে, কালারটা চয়েস করে।
সারা বাংলাদেশ নিতে পারবে।
হুম, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
মানে এই চাদরটা যেটা দেখতেছেন এটার সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে।
একটা কুলবালিশের কাভার থাকবে।
ওকে, তারপর যদি আমরা মডেলগুলো দেখি, ও এটা তো আরো সুন্দর,
এটা একটা দেখেন, এটা একদম জীবন্ত মনে হয় কালারগুলো আর ফুলগুলো খুব সুন্দর, আর একটার চেয়ে আরেকটা সুন্দর।
মানে বাইরে হচ্ছে সব সুন্দরগুলো নিচে রাখছে দেখেন। হ্যাঁ,
তো প্রত্যেকটাই কিন্তু দুই পাশে একটা সেলাই থাকবে। আর এটা দেখেন হলুদ কালার যাদের পছন্দ খুব সুন্দর, এটাও নিতে পারে।
এটা তো পুরা একদম সূর্যমুখী ফুল।
এটাও কিন্তু দাম ষোলোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা এই চাদরগুলো কি আসলে ওয়াশ করার পর রং টং চলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
এগুলো আপনার রং সুদা গ্যারান্টি, কারণ এই কাপড়টা আপনি যত ময়লা পড়ুক একটু ধোয়া দিলে কিন্তু ওইটা পড়বে। এই কাপড়টা একদম সুতিও না পিছলাও না, এটা হচ্ছে মোটা কাপড়ের মধ্যে।
মোটা কাপড়ের মধ্যে?
হুম, তবে এটা যত ওয়াশ করবেন ওয়াশ করার পরেই পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, ওরে এটা হচ্ছে আপনার কি ফুল যেন বলে, কলমি ফুল না?
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর।
মানে আমি জাস্ট কাছ থেকে যদি দেখাই, দেখেন থ্রি ডিটা কিভাবে ফুটে আসছে। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই হবে এরকম
এরপরে আপনার এটা দেখেন গোলাপির মধ্যে, এটা আরো সুন্দর।
গোলাপি কালার। হ্যাঁ,
এই কালারটা এটা সবচেয়ে বেশি চলে, মানে এটা প্রত্যেকটা বাসাতে মনে এটা গিয়ে পৌঁছে গেছে।
এটা ওই অনেক রুমের কালারের সাথেও মিলে যায় না?
হুম, আর এই কালারটা সবারই পছন্দ।
হ্যাঁ, অনেকেই রুমের মধ্যে লাইট কালার একটু পছন্দ করে।
তারপরে এই একটা দেখেন,
আচ্ছা, এটারে কি ফুল বলে,
এটা তো আরো সুন্দর, হালকা হলুদের মধ্যে কালারটা খুব সুন্দর।
কি ফুল যেন আমি নিজেও জানি না, বাট ফুলটা অনেক সুন্দর।
এই ফুলগুলা, ফুলটা খুব সুন্দর, একদম জীবন্ত দেখেন প্রত্যেকটা বাইশে রয়েছে। আর এটা বড় ফুলটা আপনার এই যে ছোট করে মাঝখান দিয়ে দেওয়া আছে সাইড দিয়ে।
মানে বড় ফুলটা এবার ছোট আকারে এই যে সাইড দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে প্রতিটা চাদরেই থাকবে একটা ডিজাইন করা, দুই পাশে ডিজাইন করা।
হুম, হ্যাঁ, দুই পাশেই থাকবে। আর প্রত্যেকটা আপনার দুইটা মাথা বালিশের কভার, একটা কুলবালিশের কভার থাকবে।
আচ্ছা, কাস্টমার যেই প্রোডাক্টটা চাবে সেই প্রোডাক্টটাই তো পাবে।
হুম, হ্যাঁ, সেমটাই পাবে, কোনো ডিফারেন্স নেই, সেমটাই পাবে।
ওকে,
এরপরে আপনার আরেকটা কালার আছে দেখেন, এটা তো, এটা হচ্ছে আপনার প্রজাপতির মধ্যে।
আচ্ছা, ও প্রজাপতির ডিজাইন। আচ্ছা, আমি একটু দূর থেকে দেখাইলে দেখেন ডিজাইনটা কত সুন্দর লাগে। হ্যাঁ,
দেখেন প্রজাপতি মনে উঠতেছে, এটা একদম জীবন্ত
মানে বাস্তবের মতো মনে হবে যে একটা বাগানে চলে আসছেন আপনি।
একটা বাগানের মতো। আর এগুলো কিন্তু অনেক কালার থাকবে, আমাদের হিউজ কালার আছে, এখানে প্রায় তিনশোর মতো ডিজাইন আছে।
আচ্ছা, আপনার পিছনে তো অনেক কালার আছে।
আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আমরা কালার সব দিয়ে দিব।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন আবার।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি ওয়েডিং।
আর যারা যোগাযোগ করতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ অবশ্যই।